আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক বোনই আছেন আমাদের সাথে আলোচনা করে থাকেন যে ভ্যাজাইনা যোনিপথের চুলকানি, করণীয় প্রতিকার কি, এ সকল বিষয়ে আপনারা আলোচনা করেন। আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা লোক লজ্জার ভয়ে মানুষকে বলেন না, ডাক্তারের কাছে যান না, ফলে একটা অস্বস্তিকর সমস্যার মধ্যে পড়ে যান। আমাদের কাছে জানতে চেয়ে থাকেন যোনিপথে চুলকানি হলে, ফুসকুড়ি হলে করণীয় প্রতিকার কি। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা। দেখুন, সাধারণত যোনিপথে অনেকের আছে চুলকানি হয়, ফুসকুড়ি হয়, ঘা হয়, ইনফেকশন হয়। এটি কেন হয়? সাধারণত আমরা বলি অ্যালার্জিজনিত কারণে হতে পারে, কিংবা স্ক্যাবিসে আক্রান্ত হলেও যোনিপথে চুলকানি ফুসকুড়ি হতে পারে। এছাড়াও অনেক মেয়ে লোক আছে সিফিলিস রোগে আক্রান্ত, তার থেকেও যোনিপথে চুলকানি ফুসকুড়ি হতে পারে। কিংবা অনেক মেয়ে লোক আছে গনোরিয়া গনোরিয়া রোগে আক্রান্ত, তার থেকেও অনেক সময় যোনিপথে চুলকানি ফুসকুড়ি উঠতে পারে। এছাড়াও অনেক মেয়ে লোক আছে তাদের যোনিপথের পশমটা পরিষ্কার করে। সাধারণত যখন ব্লেড ব্যবহার করেন অনেক সময় লোমকূপের গোড়াটা ফেটে যায়, সেখানে ইনফেকশন হয়, যার থেকে চুলকানি হয়, কষ্টানি ধরে। এছাড়াও অনেক মেয়ে লোক আছে ওভারিয়ান সিস্টে আক্রান্ত, যোনিপথের ভিতরে সিস্ট হওয়ার কারণে সেখান থেকে কষ্টানি ধরে, ঘা হয়, ইনফেকশন হয়, চুলকানি হয়। এক কথায় ভ্যাজাইনায় চুলকানি ফুসকুড়ি ওঠার অনেকগুলি কারণ আছে, সিমটম আছে। এখন আসি, অলরেডি আপনাদের যাদের আছে যোনিপথে চুলকানি কিংবা ফুসকুড়ি উঠছে, আপনাদের জন্য করণীয়। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার ওয়ান, আপনি নিয়মিতভাবে আপনার যোনিপথে অলিভ অয়েল তেলটা মাসাজ করে লাগিয়ে রাখতে পারেন। কারণ কি, অলিভ অয়েলে আছে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য, যা খুব সহজে চুলকানি ও স্ক্যাবিস থেকে মুক্তি দিতে পারে। নাম্বার দুই, প্রতিদিন নিয়ম করে গোসলের সময় মিষ্টি ছাড়া দধি, যেটাকে আমরা বলে থাকি টক দধি, গোসলের আগে পাঁচ থেকে দশ মিনিট সময় আপনার যোনিপথে সুন্দরভাবে মাসাজ করে এভাবে লাগিয়ে রাখেন। পনেরো থেকে বিশ মিনিট পর আপনি ধুয়ে ফেলেন। এতে করে স্থায়ীভাবে যোনিপথের চুলকানি ও ফুসকুড়ি থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার তিন, আপেল সিডার ভিনেগার। আপনি নিয়ম করে দুই চা চামচ করে খেতে পারেন, কিংবা আপনি এক কাপ গরম পানি নিলেন, দুই চা চামচ ভিনেগার মিক্স করেন, আপনার যোনিপথের ভিতরে বাহিরে সম্মুখে চারো জায়গায় সুন্দরভাবে পরিষ্কার করে ধৌত করে নিলেন। এতে করেও অনেক সময় চুলকানি থেকে স্থায়ীভাবে সমস্যার সমাধান হয়। সর্বশেষ বলি, যদি আপনাদের কারো যোনিপথের চুলকানি হয় তাহলে আপনাদের জন্য করণীয় কি?
দেখুন, লক্ষণ ভেদে এর treatment নিতে হয়। আসলে চুলকানিটা কেন হচ্ছে? যদি স্ক্যাবিস থেকে হয় তাহলে সেক্ষেত্রে এক ধরনের treatment হতে পারে, সিফিলিস কিংবা যৌন সংক্রামক রোগ থেকে যদি হয় তাহলে আর এক ধরনের treatment হতে পারে। এছাড়াও অনেক মেয়ে লোক আছে তাদের জরায়ুতে সিস্ট হয়, তার থেকেও চুলকানি হয়, তার জন্য আবার আলাদা treatment হতে পারে। যাই হোক, যদি চুলকানি জনিত কারণে হয়ে থাকে তাহলে আপনি চাইলে হাইড্রোকর্টিসন গ্রুপের ক্রিম পাওয়া যায়, আপনি ক্রিমগুলা ব্যবহার করতে পারেন। এর সাথে অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট, অ্যান্টিফাঙ্গাল ক্যাপসুল পাওয়া যায়, এগুলো নিয়মিতভাবে দিনে দুইবার সেবন করতে পারেন। তবে সাজেশন থাকবে আপনি একজন নিকটস্থ যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ গ্রহণ করা। কারণ কি, লক্ষণভেদে ঔষধ গ্রহণ না করলে অনেক সময় রোগীরা স্বস্তি পায় না। আমাদের কাছে বলেন ঔষধ খাইছি ভালো হয় না, তখন আমরা বুঝি আসলে সমস্যাটা কোথায়। এজন্য সাজেশন হচ্ছে আপনি লক্ষণ অনুপাতে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিলে খুব সহজে আপনার যোনিপথের চুলকানি ও ফুসকুড়ি থেকে স্থায়ীভাবে মুক্তি লাভ করতে পারবেন। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।